এরকমভাবে যখন ঘুরে তখন যে গতিশক্তিটা কাজ করে এর নাম হলো কৌণিক গতিশক্তি। এরকমভাবে যখন ঘুরে তখন যে গতিশক্তিটা কাজ করে এর নাম হলো কৌণিক গতিশক্তি, রোটেশনাল কাইনেটিক এনার্জি, কৌণিক গতিশক্তি। তো ভাই এই কৌণিক গতিশক্তির যা সমীকরণ লিখি, কৌণিক গতিশক্তি ই থিটা, থিটা মানে রোটেশনাল বোঝানোর জন্য লিখলাম, অন্যভাবে লিখতে পারতাম, ই আর লিখতে পারতাম। তো ই থিটা সমান সমান হচ্ছে হাফ I omega square. কত? হাফ I omega square, যেখানে ওমেগাটা হচ্ছে কৌণিক বেগ, ঠিক আছে, হাফ I omega square. এখন তুমি এখান থেকে দেখতে পাচ্ছ যে তাহলে পরে কৌণিক গতিশক্তিটা আয়ের উপর নির্ভরশীল কি জড়তার ভ্রামক, আর জড়তার ভ্রামক আবার কিসের উপর নির্ভরশীল? জড়তার ভ্রামক আবার এম এবং আয়ের উপর নির্ভরশীল, সরি এম এবং আর এর উপর নির্ভরশীল। ফাইনালি যদি আমি এটাকে লিখি তাহলে এটা লিখতে পারবো half M R square omega square, ঠিক আছে। তাহলে কৌণিক গতিশক্তি এই যে দেখো দুটো জিনিসের উপর নির্ভরশীল, ভরের উপরে আর আর এর উপরে। আচ্ছা কৌণিক বেগের উপরেও নির্ভরশীল, সেটা নিয়ে সমস্যা নাই, তবে এটা বুঝতে পারছি যে এটা অবশ্যই আর এর উপরে নির্ভরশীল। কথা হচ্ছে এটা লেখার কারণটা কি? লেখার কারণ হচ্ছে যে এই এক পরমাণু গ্যাস, এতক্ষণ পরে মূল জায়গা আসলাম। আচ্ছা রিজন ঠিক আছে কিনা, সব দিকের লেখাগুলো দেখা যাচ্ছে কিনা একটু দেখে নেই। আচ্ছা কথা হচ্ছে যে এই এক পরমাণু গ্যাসের ক্ষেত্রে যে ঘটনাটা ঘটে, এখানে দেখো কোন অংশ মিশাবো, থাকতে পারে না পারে না। এক পরমাণু গ্যাসের ক্ষেত্রে যে ব্যাপারটা, আচ্ছা এটা আমরা তাহলে কম্পন গতিশক্তি থাকে না এটা বলে দিলাম। এটা অনেক বেশি টেম্পারেচার হলেই শুধুমাত্র কম্পন তৈরি হতে পারে, তবে এটা এক পরমাণুকের ক্ষেত্রে কখনোই তৈরি হয় না, হয় দ্বিপরমাণুক ত্রিপরমাণুক এগুলোর ক্ষেত্রে। তা এই কৌণিক গতিশক্তি নির্ভর করে হচ্ছে বস্তুর বা কণার ভরের উপরে, কণার ঘূর্ণন অক্ষ হতে যে দূরত্ব আর, ঘূর্ণন অক্ষ হতে দূরত্ব আর, যেটা এই যে এখানে লিখেছিলাম আর, ঠিক আছে, এই কণার ভর এম, তাহলে পরে ভরের উপরে ঘূর্ণন অক্ষ হতে দূরত্ব আর কৌণিক বেগের উপরে। এই কণাটা ধরে নাও যে এইদিকে এক অক্ষ বরাবর ওয়াই অক্ষ, জেড অক্ষ বরাবর যখন গতিশীল থাকবে তখন তিন অক্ষ বরাবর তার গতিশক্তি থাকবে যদি তাই না হয়ে থাকে, সরি যদি তাই না হয়ে যদি যে কোনো একদিকে ত্রিমাত্রিক পথে ছোটে, তাহলেও কিন্তু দেখো যে গতিশক্তিটা পাবো বা যে গতিবেগটা পাবো তার তিনটা উপাংশ বরাবর মান থাকবে, এটা হতে পারে। এবার জিনিসটা ঘূর্ণন সরি ঘূর্ণন যদি হয় তাহলে পারে তার গতিশক্তিটা কীরকম হবে, ঘূর্ণন গতিশক্তি থাকবে কিনা। আমরা ধরে নিলাম যে এরকম এক্স অক্ষ বরাবর জিনিসটা ঘুরছে, মানে কি রোটেট করছে, কোন অক্ষ বরাবর? এক্স অক্ষ। আচ্ছা না এক্স না দিয়ে এটা আমরা উপরের দিকে জেড বা ওয়াই লিখেছিলাম, ওয়াই দিয়ে লিখি, এই ওয়াই অক্ষ বরাবর রোটেট করছে, তাহলে কি তার ঘূর্ণন গতিশক্তি কতটুকু মাপবো? দেখো এই কণাটা অনেক ছোট, তারপরে দেখো যে সেন্টার পয়েন্ট থেকে তুমি যদি চিন্তা করো তাহলে পরে যে কোনো একদিক পরিধি বরাবর বিন্দুগুলোর বা ভরটা যদি চিন্তা করো, ভর হয়তো আছে কিন্তু আর এর মান টেন্স টু জিরো, আর এর মান টেন্স টু জিরো, এই আরটা কি ঘূর্ণন অক্ষ হতে দূরত্ব, ঠিক আছে, ঘূর্ণন অক্ষ হতে বিন্দু ভরের দূরত্ব, যে বিন্দু ভরটা কল্পনা করেছিলাম এখানে ঘূর্ণন অক্ষ হতে তার দূরত্ব, বিন্দু ভরের দূরত্ব। এখানে দেখতে পাচ্ছি আর এর মান যত বড় হবে ঘূর্ণন গতিশক্তি তত বেশি হবে, তত বেশি শক্তি নিয়ে ঘুরবে। কিন্তু এখানে আর এর মানটা তো অনেক ছোট, because এটা একটা পরমাণু, এই পরমাণু হচ্ছে খুবই ক্ষুদ্র আয়তনের, জাস্ট ভর আছে কিন্তু তার রেডিয়াসটা কত তুমি যদি বলো তাহলে প্রায় ten power minus ten power minus fourteen centimetre বা মিটার এইরকম লেভেলের। তাহলে পরে তার তো আর টেন্স টু জিরো, বুঝছো, আর একেবারে জিরোর কাছাকাছি। তাহলে আর যদি জিরোর কাছাকাছি হয় তাহলে তার ঘূর্ণন গতিশক্তির মানটা কীরকম হবে? তাহলে তার ঘূর্ণন গতিশক্তি ই অফ থিটা প্রায় জিরো। বুঝতে পেরেছো না পারোনি? এই জিনিসটা যদি এরকম হয় যে এক্স অক্ষ বরাবর যখন ছুটছে, এক্স অক্ষ বরাবর যখন ছুটছে, তো এইভাবে গতিশীল অবস্থায় এই কণাটা গতিশীল অবস্থায় সঙ্গে একটা ঘূর্ণন গতি এরকম ঘূর্ণন দিচ্ছে, এরকমভাবে যদি রোটেট করে তাহলে সেটা কিন্তু ওয়াই অক্ষ বরাবর রোটেট করছে। বুঝতে পারছো না পারছো না? এক্স অক্ষ বরাবর ছুটছে তখন রোটেট করছে এভাবে, এভাবে রোটেট করার মানে হলো যে এই বরাবর যদি আমি অক্ষ কল্পনা করি তাহলে ওয়াই অক্ষ বরাবর রোটেট করছে। এটা যদি এরকম হয় যে ওয়াই অক্ষ বরাবর জিনিসটা ছুটছে, ঠিক আছে, কণাটা ওয়াই অক্ষ বরাবর ছুটে যাচ্ছে, এইভাবে ছুটতে গিয়ে এভাবে রোটেট করছে। এভাবে রোটেট করা মানে হলো কি, সে যখন এভাবে ঘূর্ণন দিচ্ছে তখন তুমি তার মাঝ বরাবর অ্যাক্সিসটা টেনে দাও, মাঝ বরাবর, তাহলে এই বরাবর রোটেট করা মানে হচ্ছে এক্স অক্ষ বরাবর রোটেট করছে। তখন তুমি যদি বলো এক্স অক্ষ বরাবর, তাহলেও কিন্তু এই ঘূর্ণন অক্ষ হতে এই কণার যদি তুমি পরিধি বরাবর ভর বা যে কোনো একদিকে ভর চিন্তা করো বা সেন্টার পয়েন্টে ভর চিন্তা করো, তাহলে ঘূর্ণন অক্ষ হতে এই বিন্দু ভরের দূরত্ব নাই, ঠিক আছে, তখনও কিন্তু এই R tends to zero so that হয় যে কোনো অক্ষের দিকে তার ঘূর্ণন গতিশক্তির মানটা কী পাবা, যে কোনো অক্ষের দিকে ঘূর্ণন গতিশক্তির মানটা পাবা শূন্য।
অতএব একটা সিঙ্গেল কণার ক্ষেত্রে ত্রিমাত্রিক একটা স্থানাঙ্ক ব্যবস্থায় তুমি যদি তার মোট শক্তির হিসাবটা করতে চাও তাহলে গতিশক্তি শুধুমাত্র পাবা, ঘূর্ণন গতিশক্তি পাবা না, শুধু রৈখিক গতিশক্তি পাবা। এবং সেই রৈখিক গতিশক্তিটা কীরকম হতে পারে? এই রৈখিক গতিশক্তিটা এরকম হতে পারে যে তিন অক্ষ বরাবর, তাহলে তিনটা মোট পাবা। তাহলে টোটাল এখন দেখো যে তাহলে এই কণার মোট শক্তি, মোট শক্তি মানে হচ্ছে অন্তঃস্থ যে শক্তিটা, তার ভিতরে যে শক্তিটা থাকে অন্তঃস্থ শক্তি, এটা হচ্ছে তিনটা শক্তির যোগফল, ঠিক আছে? এই রৈখিক গতিশক্তি, রৈখিক গতিশক্তি প্লাস ঘূর্ণন গতিশক্তি, ঠিক আছে, প্লাস ধরে নাও কম্পন গতিশক্তি। তা আমরা জানলাম যে এক পরমাণু গ্যাসের ক্ষেত্রে কম্পন গতিশক্তি শূন্য, ঘূর্ণন গতিশক্তি অক্ষ হতে কোনো দূরত্ব পাওয়া যায় না বলে ঘূর্ণন গতিশক্তি শূন্য। তাহলে শুধুমাত্র কি থাকে? শুধুমাত্র রৈখিক গতিশক্তি থাকে। এবং সেই রৈখিক গতিশক্তিটা তাহলে কীরকম? দেখো তিন অক্ষ বরাবর, তাহলে তিনটা শক্তি সর্বোচ্চ হতে পারে এবং টোটাল মিলিয়ে কিন্তু হাফ সি স্কোয়ার হবে। তো তিন অক্ষ বরাবর যদি আমরা বলি তাহলে টোটাল গতিশক্তি যেটা দাঁড়াবে সেটা হলো half M U square plus half M V square plus half M W square. এই তিন অক্ষ বরাবর তিনটা গতিশক্তি। এবার আমরা বলি একটা পরমাণুর যত ধরনের গতিশক্তি তৈরি হতে পারে ঠিক ততগুলো কমপক্ষে কোঅর্ডিনেট বা অক্ষ বা স্থানাঙ্ক দিয়ে তোমাকে তাকে প্রকাশ করতে হবে। যতগুলো কমপক্ষে যতগুলো গতি বর্ণনা করার জন্য তোমাকে অক্ষ বিবেচনা করতে হয় বা যত ধরনের গতি তৈরি হতে পারে সেই পরিমাণটাকে বলা হয় স্বাধীনতার মাত্রা। স্বাধীনতার মাত্রা অর্থাৎ ও কোন কোন দিকে কতটা স্বাধীনভাবে চলতে পারে, এক্স অক্ষের দিকে যেতে পারে, ওয়াই অক্ষের দিকে যেতে পারে, জেড অক্ষের দিকে যেতে পারে, কিন্তু ঘূর্ণন গতিশক্তির ব্যাপারটা তৈরি হচ্ছে না। অতএব এই জিনিসটা বিবেচনাযোগ্য না। তাহলে এখানে যদি বলো তাহলে একমাত্রিক কণার ক্ষেত্রে মোট স্বাধীনতার মাত্রা হবে তিনটা, ঠিক আছে? বা এই আমরা যেটা পড়েছিলাম শক্তির সমবিভাজন নীতি, এ তিন দিক বরাবর তার টোটাল গতিশক্তি ভাগ হয়ে থাকবে। তো এইটা নিয়ে আরও ডিটেলস, মানে এটা নিয়ে মোটামুটি দুইটা লেকচার দিতে হবে, এটা বুঝতে পেরেছি, তাছাড়া সম্ভব না। এই জায়গাটুকু আমরা আশা করি বুঝেছি। এর পরবর্তীতে আমরা আসি, যদি এটা দ্বিমাত্রিক কোনো কণা হতো, কি হতো? দ্বিমাত্রিক, sorry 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 so sorry দ্বিমাত্রিক কণা বলছি। এটা হচ্ছে যদি দ্বিপরমাণু কোনো গ্যাস হতো, দ্বিপরমাণু গ্যাস, দ্বিপরমাণু গ্যাস ধরে নাও এই টাইপের হলো, এই এরকম একটা বন্ডের মাধ্যমে দুটো কণা, গ্যাসীয় কণা, দুটো পরমাণু যুক্ত আছে। তাহলে দুটো পরমাণু যদি যুক্ত থাকে তাহলে এই পরমাণু দুটো যে কাজটা করতে পারবে সেটা হলো যে এক্স অক্ষের দিকে একসঙ্গে চলে যেতে পারবে, ওয়াই অক্ষের দিকে দুটো মিলে একসঙ্গে চলে যেতে পারবে, জেড অক্ষের দিকেও যেতে পারবে। ঠিক আছে, এক্স অক্ষের দিকেও যেতে পারবে, ওয়াই অক্ষের দিকেও যেতে পারবে, জেড অক্ষের দিকেও যেতে পারবে। অতএব এই দুটো কণার ক্ষেত্রেও এই দুই মাত্রা সরি তিন মাত্রাতে মোট তিনটা গতিশক্তি থাকা সম্ভব। ঠিক আছে, গতিশক্তি থাকা সম্ভব। এবার ঘূর্ণন গতিশক্তি থাকবে কিনা, ঘূর্ণন গতিশক্তি থাকবে কিনা, দেখো ঘূর্ণন গতিশক্তিটা এবার থাকবে। এরকম ধরো যে দুটো কণা পরস্পরের সঙ্গে এভাবে একটা নির্দিষ্ট দূরত্বে যুক্ত আছে। তাহলে যখন তুমি চিন্তা করবা এটা যদি এক্স অক্ষ বরাবর পড়ে থাকে ভাই, এই অক্ষটা এক্স, ঠিক আছে, এই মাঝ বরাবর যে অক্ষটা গিয়েছে সেটা ধরে নাও ওয়াই, বা পুরোটা দিয়ে দিলাম, আর এদিক বরাবর যেটা গিয়েছিল সেটা জেড, তাহলে ওয়াই এটা হচ্ছে জেড, এটা হচ্ছে এক্স। এবার চিন্তা করো যে এটা এক্স অক্ষের দিকে চলে যেতে পারে, তাহলে এক্স অক্ষ বরাবর গতিশক্তি থাকবে, রৈখিক গতিশক্তি, ওয়াই অক্ষ বরাবর এই সিস্টেমটা চলে যেতে পারে, এই দুটো পরমাণু, আবার জেড অক্ষ বরাবরও সরে আসতে পারে। তাহলে এই তিন অক্ষ বরাবর রৈখিক গতিশক্তি থাকবে। কথা হলো ঘূর্ণন গতিশক্তি থাকবে কিনা। ঘূর্ণন গতিশক্তি দেখো এটা বিবেচনাযোগ্য হবে কিনা, মানে এটা কাউন্টেবল হবে কিনা। যদি এক্স অক্ষ বরাবর ঘুরে, সরি যদি এক্স অক্ষকে কেন্দ্র করে ঘুরে, এক্স অক্ষকে সেন্টার করে ঘুরছে, এক্স অক্ষকে সেন্টার করে ঘোরা মানে জিনিসটা এইভাবে ঘুরবে, ঠিক আছে, এইভাবে ঘুরবে। এক্স অক্ষকে কেন্দ্র করে ঘোরা মানে হচ্ছে এভাবে ঘুরবে। এইভাবে যখন ঘুরবে তখন বলবো এক্স অক্ষকে কেন্দ্র করে ঘুরছে। যখন এইভাবে ঘুরবে তখন বলবো ওয়াই অক্ষকে কেন্দ্র করে ঘুরছে। যদি এইরকমভাবে ঘুরে তখন বলবো আমি জেড অক্ষকে কেন্দ্র করে ঘুরছে এই সিস্টেমটা। যখন ওয়াই অক্ষকে কেন্দ্র করে ঘুরবে, এটা একটা দেখো দ্বিপরমাণু। আচ্ছা, তোমাদের এটা এই জায়গাতে বুঝতে হয়তো অসুবিধা হচ্ছে, তোমাদের জন্য আমি হচ্ছে আজকে একটা ত্রিমাত্রিক অক্ষ দাঁড় করিয়েছি, সঙ্গে দেখো যে একটা দ্বিমাত্রিক সরি দ্বিপরমাণুক একটা জিনিস এঁকেছি। তো দ্বিপরমাণুক বলতে কি, এই হাইড্রোজেন অথবা নাইট্রোজেন, অক্সিজেন যে গ্যাসগুলো, এরকম পাশাপাশি দুটো অণু এরকম একটা কি তাদের বন্ধনের মাধ্যমে যুক্ত থাকে, তাই না? এটা ধরে নয় যে সাদা, লাল এবং নীল এই তিনটা অক্ষ দিয়েছি, তো এক্স ওয়াই জেড বিবেচনা করতে পারি, অথবা যে কোনো একটাকে এক্স বলতে পারি, কোনো ম্যাটার না। তো যদি এরকম হয় যে এটা এক্স অক্ষ, এটা ওয়াই অক্ষ এবং এটা জেড অক্ষ, তো ধরে নাও এই একটা হচ্ছে পরমাণু, সরি দ্বিপরমাণুক একটা গ্যাস, পরমাণু দুটো পরস্পরের সঙ্গে এরকম একটা ফিক্সড দূরত্বে ধরে নাও অবস্থান করছে। সেটা যদি এক্স অক্ষ বরাবর বা ওয়াই অক্ষ বরাবর বা জেড অক্ষ বরাবর যে কোনো দিকে হয়, ধরো জেড অক্ষ বরাবর আছে, এখানে এঁকেছি এক্স অক্ষ বরাবর, কিন্তু আমি ধরলাম জেড অক্ষ বরাবর আছে, তাহলেও তো বুঝতে পারবো, তাই না? তো জেড অক্ষ বরাবর আছে, এটা কিন্তু কয়েক রকমভাবে রোটেট করতে পারে, যেমন এভাবে রোটেট করতে পারে। এভাবে যখন রোটেট করবে, আবারও তোমাকে বলে দিই, এটাকে এক্স ধরলাম, উপরেটাকে ওয়াই ধরলাম, আর তোমার দিকে যেটা চলে যাচ্ছে, তোমার চোখে ঢুকে যাচ্ছে, এটা হচ্ছে জেড, মুখস্থ থাকবে তো? তাহলে এক্স অক্ষ বরাবর না রেখে আমি জেড অক্ষ বরাবর রাখলাম। জেড অক্ষ বরাবর যদি রাখি, তাহলে এই জিনিসটা যখন এভাবে ঘুরাবো, এভাবে যখন জিনিসটা ঘুরবে, রোটেট যদি করে এভাবে, তাহলে দেখো এটা কোন অক্ষকে কেন্দ্র করে ঘুরছে, এটা উপরের ওয়াই অক্ষকে কেন্দ্র করে ঘুরছে, মানে মাঝে যদি একটা লাইন টেনে দিই তাহলে সেটা ওয়াই অক্ষের প্যারালাল হবে। তাহলে এটা এভাবে যখন ঘুরবে তখন এটা ওয়াই অক্ষকে কেন্দ্র করে ঘুরছে। ওকে, যখন এটা এভাবে ঘুরবে, এভাবে ঘুরবে যখন, তখন এটা কি কোন অক্ষকে কেন্দ্র করে ঘুরছে, তখন এটা এই জেড অক্ষকে কেন্দ্র করে ঘুরছে, ঠিক আছে। আর এভাবে যখন সরি সরি এভাবে যখন ঘুরবে, এইভাবে এভাবে ঘোরা সম্ভব, যখন এইভাবে ঘুরবে তখন এটা ওয়াই অক্ষকে কেন্দ্র করে ঘুরছে, ঠিক আছে। যখন এইভাবে ঘুরবে, এইভাবে ঘুরবে, তখন এটা দেখো এক্স অক্ষকে কেন্দ্র করে ঘুরছে, ঠিক আছে, এক্স অক্ষকে। আচ্ছা, এইভাবে যদি ঘুরে, এটা যদি এই অক্ষের উপরে পড়ে থাকে, এইভাবে যদি ঘুরে, ভালো করে বুঝো, এইভাবে যদি ঘুরে তাহলে কিন্তু তখন এটা এই জেড অক্ষকে কেন্দ্র করে ঘুরছে, এইভাবে ঘুরলে, ঠিক আছে, এইভাবে। ওকে, এখন আমার কথা হচ্ছে যখন এইভাবে ঘুরবে, জেড অক্ষের উপরে ঘুরবে, তখন দেখো এই কণাগুলো তো অনেক ছোট, তাহলে জেড অক্ষ থেকে তাদের ঘূর্ণন যে অক্ষের দূরত্ব বা এই ভরটা যদি সেন্টার পয়েন্ট দিয়ে যায়, তাহলে এটা তো জেড অক্ষের মাঝে পড়ে আছে, অর্থাৎ এইখানে তুমি এই কণাগুলোর ঘূর্ণন অক্ষ থেকে কোনো দূরত্ব পাবে না। অতএব তার ক্ষেত্রে যেটা হবে সেটা হলো এই ঘূর্ণন গতিশক্তি শূন্য হবে, কি জেড অক্ষ বরাবর যখন ঘুরবে তখন। আর ওয়াই যখন ওয়াই অক্ষ বরাবর ঘুরবে, যে এটা উপরে ওয়াই, তার মানে এই বরাবর এটা ওয়াই অক্ষ, ওয়াই অক্ষ বরাবর যখন ঘুরবে, মাঝ পয়েন্টে যদি থাকে এটা, আমরা মাঝ দিয়ে যদি ওয়াই অক্ষ চিন্তা করি, তাহলে এই মাঝ পয়েন্ট ঘূর্ণন অক্ষ হতে দেখো এই কণার একটা দূরত্ব আছে, আবার ঘূর্ণন অক্ষ হতে এই কণার একটা দূরত্ব আছে। অতএব এই আর এর মান থাকার কারণে এই ওয়াই অক্ষ বরাবর ঘূর্ণন গতিশক্তি পাবো। আবার এটা যদি এরকম হয়, এটাকে কেন্দ্র করে ধরে নাও ঘুরছে এভাবে করে এভাবে করে, এই বরাবর যদি আমি ঘূর্ণন অক্ষটা নিই, তাহলে দেখো মাঝ পয়েন্ট থেকে এইদিকে কিন্তু একটা দূরত্ব আছে, এদিকে একটা দূরত্ব আছে।
তাহলে যেভাবে অবস্থান দিয়ে কে এক্স অক্ষ দিই, জেড অক্ষ দিই, ওয়াই অক্ষ দিই, জেড অক্ষ দিই, যেভাবেই দাও দুটো অক্ষ বরাবর ঘূর্ণন গতিশক্তি মাপতে পারবা, একটা অক্ষ বরাবর ঘূর্ণন গতিশক্তি প্রায় শূন্য। ঠিক আছে, আশা করি জিনিসটা বুঝতে পারবা, না বুঝতে না পারলে আরও একবার হচ্ছে জিজ্ঞাসা করবা যে বুঝো নাই। তাহলে এই এই জায়গায় চলে আসি আমরা, যে তাহলে দেখো যে ওয়াই অক্ষ বরাবর ঘূর্ণন গতিশক্তি আছে, অর্থাৎ এখানে আমরা পাবো কি ই অফ ওয়াই এর কথা যদি বলি তাহলে পরে I Y W W না omega Y I Y omega Y square এরকম টাইপের পাবো। যদি আমরা জেড এর কথা বলি তাহলে পরে হচ্ছে জেড অক্ষ বরাবর যে গতিশক্তি, ঘূর্ণন গতিশক্তি, এটাকে যদি ই জেড বলি তাহলে সেটা পাবো, কতটুকু পাবো? হাফ, এখানে হাফ দিতে ভুলে গেছি, পরে দিয়ে দিলাম, half into I Z into omega Z square. Okay, কিন্তু এক্স অক্ষ বরাবর যখন ঘুরছে তখন এই জায়গাতে ই অফ এক্স এটা হচ্ছে জিরো। তাহলে দেখো এ দ্বি দ্বি পরমাণু গ্যাসের ক্ষেত্রে তিনটা রৈখিক গতিশক্তি থাকতে পারে আর দুটো ঘূর্ণন গতিশক্তি থাকতে পারে। তাহলে মোট কয়টা হবে এখানে? ঘূর্ণন গতিশক্তি দুইটা, তাহলে মোট হবে পাঁচটা। দ্বিপরমাণু ক্ষেত্রে হবে এখানে তাহলে half I Y omega Y square plus half I Z omega Z square, এরকম হতে পারে। বিষয়টা হচ্ছে যে কম্পন গতিশক্তিও তৈরি হতে পারে, তবে এটা অনেক উচ্চ তাপমাত্রায়। কীরকম? দ্বিপরমাণু গ্যাস যখন, তখন কম্পন গতিশক্তি হওয়ার চান্স আছে। অনেক বেশি টেম্পারেচারে এই কণাটা বা এই অণুটা যখন এটাকে একটু টান দেয় এদিকে, তখন এটাও তার উল্টো দিকে রিয়াকশনাল ফোর্স হিসেবে বা প্রতিক্রিয়া বল হিসেবে স্থিতিস্থাপকতার দরুন এও টান দেয়। তখন জিনিসটা এরকম টিং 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 করে কি হতে পারে, ভাইব্রেট করতে পারে। ঠিক আছে, ভাইব্রেট করতে পারে, কিন্তু এটা অনেক উচ্চ তাপমাত্রায়, এজন্য এটা কাউন্ট করা হয় না। কিন্তু এর তিন ধরনের গতিশক্তি থাকা সম্ভব, এটাও থাকা সম্ভব। যদি এটা থাকতো তাহলে এখানেও কিন্তু দুটো কমপক্ষে কি পেতা তুমি, কম্পন গতিশক্তির জন্য দুটো কম্পোনেন্ট পেতা। কীরকম? এরকম ধরনের একটা কণা আছে, একবার এটা যদি ফিক্সড চিন্তা করো তাহলে এটা ওয়াই অক্ষ বরাবর এভাবে দুলতে পারে, ঠিক আছে। আবার তুমি যদি চিন্তা করো যে একবার এদিকে যদি ফিক্সড চিন্তা করো তাহলে পরে জেড অক্ষ বরাবরও দুলতে পারে। এরকম কম্পন গতিশক্তি থাকা সম্ভব ছিল, কিন্তু যে টেম্পারেচারে আমরা পরীক্ষা নিরীক্ষাগুলো করি সেই টেম্পারেচারে এই কম্পন গতিশক্তিকে একেবারে ইগনোর করা হয়। তাহলে কয়টা দ্বিপরমাণু দ্বিপরমাণু গ্যাসের ক্ষেত্রে মোট পাঁচ ধরনের বা পাঁচটা গতিশক্তির উপাংশ থাকতে পারে, তিনটা রৈখিক, দুইটা হচ্ছে কৌণিক। ওকে ওকে এবার যদি ত্রিপরমাণু গ্যাস নিই, ত্রিপরমাণু গ্যাস, ত্রিপরমাণু গ্যাস জিনিসটা ধরো এরকম দুইটা আছে, সঙ্গে এরকম আরও একটা এখানে গ্যাস আছে, গ্যাস অণু আছে, তাহলে তিনটা পরমাণু হইল। এই তিনটা পরমাণু দেখো, এবার কিন্তু তুমি তিনটা গতিশক্তি হিসাব তিনটা কৌণিক গতিশক্তি পাবা। কারণ কি, এ জিনিসটা যদি এক্স অক্ষ বরাবর এ দুটো কণা যদি থাকে এক্স অক্ষ বরাবর, তাহলে এই যে দেখো তৃতীয়টা যদি ঘুরে তাহলে পরে এভাবে ঘুরবে। যদি ওয়াই অক্ষ বরাবর তুমি ঘূর্ণন নাও তাহলে পরে দেখো এভাবে ঘুরবে, মানে কি এ দুটো কাউন্ট হবে। এটা ঘূর্ণন যদি অক্ষ হয়, এ জায়গাটা যদি অ্যাক্সিসটা হয়, এটা ঘূর্ণন অক্ষটা যদি এটা হয়, এটা ধরো ঘূর্ণন অক্ষ, তাহলে একে কেন্দ্র করে যখন এই জিনিসটা এভাবে রোটেট করবে তখন এই পরমাণুর জন্য আর এই পরমাণুর জন্য কি পাবো আমরা, জড়তার ভ্রামক মাপতে পারবো। জিনিসটা যদি জেড অক্সিস বরাবর হিসাব করো, এই বরাবর ঘুরছে, ধরো এই দিক বরাবর ঘুরছে, তাহলে দেখো এটা এটা হয়তো এ দুটো ধরো তোমার জেড অ্যাক্সিস বরাবর পড়ে গেছে, কিন্তু এই কণাটা বাহিরে আছে, অতএব তার জন্য ঘূর্ণন গতিশক্তি আমরা পাবো। না হয় আবারও একটু ক্লিয়ার করে এই জায়গাতে জাস্ট একটু আঁকি তাহলে বুঝতে পারবে। যেমন দ্বিবন্ধন দ্বারা ধরে নাও এরকম তিনটা পরমাণু যুক্ত, যদি এরকম হয় যে এক্স অক্ষ বরাবর যখন ঘুরছে, মানে এই অক্ষ বরাবর এটা এক্স বরাবর ঘুরছে, তো এ দুটো যদি এক্স অক্ষ বরাবর মানে এক্স অক্ষের উপরে পড়ে থাকে তাহলে কি এই যে এই পরমাণু যেটা, এই পরমাণু যেখানে ডট দিয়ে দিচ্ছি এটা কিন্তু এভাবে ঘুরবে। তাহলে ঘূর্ণন অক্ষ এক্স যদি হয় সেখান থেকে কিন্তু একটা তার এই পরমাণুর একটা কি আছে, দূরত্ব আছে, তাহলে আর এর মান আছে, তাহলে তখন তার জন্য আমরা কি পাবো, একটা ঘূর্ণন গতিশক্তি পাবো। যদি এরকম না হয়, যদি ওয়াই অক্ষ বরাবর ঘুরে, তাহলে এটা ওয়াই তাকে কেন্দ্র করে এভাবে রোটেট করছে, তাকে কেন্দ্র করে এভাবে ঘুরছে, তাহলে দেখো এই পরমাণুটা ওয়াই অক্ষের উপরে চড়ে আছে, তার জন্য ঘূর্ণন গতিশক্তি শূন্য পাবো, মানে আর এর মানটা যেহেতু শূন্য অতএব শূন্য পাবো। বাট এটা এবং এটা দেখো এই ঘূর্ণন অক্ষ হতে দূরে আছে, অতএব তাদের জন্য ঘূর্ণন গতিশক্তি পাবো। জেড অক্ষ বরাবর যদি চিন্তা করো, এ দুটো যদি জেডের উপরেও পড়ে থাকে তাহলে এই কণার জন্য আমরা জেড অক্ষ বরাবর ঘূর্ণন গতিশক্তি পাবো। অতএব ত্রিপরমাণুকের ক্ষেত্রে এই তিনটাই পাবো, half I Z sorry I X R W X এটাও পাবো। তাহলে ত্রিপরমাণুকের ক্ষেত্রে আমরা মোট হচ্ছে তিনটা রৈখিক, তিনটা হচ্ছে কৌণিক গতিশক্তির উপাংশ পাবো। এক কথায় যদি এবার তাহলে বলি, এক কথায় যতগুলো শিখে আসলাম একসঙ্গে যদি বলি, এক পরমাণু গ্যাস, আরও বাম থেকে লিখি, ঠিক আছে, বেশি ঝামেলা করা যাবে না। এক পরমাণু গ্যাস, তার ক্ষেত্রে দেখো আমরা আগেই লিখে দিই, এই রৈখিক গতিশক্তি প্লাস ঘূর্ণন গতিশক্তি প্লাস হচ্ছে, সংক্ষেপে লিখি, ঘূর্ণন গতিশক্তি প্লাস হচ্ছে কম্পন, কম্পন গতিশক্তি, ঠিক আছে। এক পরমাণু গ্যাসের ক্ষেত্রে রৈখিক গতিশক্তির তিনটা উপাংশ পাওয়া যায়, ঘূর্ণন গতিশক্তির উপাংশগুলো সব শূন্য হয়ে যায়, আর কম্পন তো থাকেই না। দ্বিপরমাণু গ্যাসের ক্ষেত্রে যেটা দেখলাম, রৈখিক গতিশক্তি সবসময়ের জন্য তিনই হবে, প্লাস ঘূর্ণন গতিশক্তি দুইটা হয়, আর কম্পন গতিশক্তি থাকে না। কম্পন গতিশক্তি হতে পারে অনেক উচ্চ তাপমাত্রায়। ত্রিপরমাণু গ্যাসের ক্ষেত্রে যেটা হয়, রৈখিক গতিশক্তি তিন দিকে যেতে পারে, মানে পুরো সিস্টেম এরকমভাবে, ধরে নাও পুরো সিস্টেম এটা এক্স, এটা ওয়াই, এদিক হচ্ছে জেড, পুরো সিস্টেমটা এক্সের দিকে চলে যেতে পারে। এই তিনটা অণু মিলিয়ে যুক্ত হয়ে এক্স অক্ষ বরাবর মুভ করছে, তাহলে তিনটায় আবার ওয়াই অক্ষ বরাবর মুভ করছে, আবার জেড অক্ষ বরাবরও মুভ করতে পারে। তাহলে এই তিন অক্ষ বরাবরই গতিশক্তি পাওয়া যাবে। ঘূর্ণন গতিশক্তির ক্ষেত্রেও আমরা দেখলাম যে কোনো দিকে জিরো হওয়ার সম্ভাবনা নাই, কারণ এই তিনটাকে তুমি কোনোভাবেই এক লাইনে ফেলতে পারবে না। তিনটাকে এক লাইনে এভাবে যদি ট্রায়াঙ্গল গঠন হয় তাহলে তিনটাকে এক লাইনে ফেলতে পারবে না, তাহলে তিনটায় ঘূর্ণন গতিশক্তি কার্যকর থাকে, আর এটা শূন্য। এবার কথা হচ্ছে আমরা যদি বলি তাহলে পরে এক পরমাণু গ্যাসের ক্ষেত্রে মোট গতির উপাংশ হচ্ছে তিনটা, তার মানে তার ডিগ্রিজ অফ ফ্রিডম হলো থ্রি। দ্বিপরমাণু গ্যাসের ক্ষেত্রে মোট গতির উপাংশ হলো পাঁচটা, তার ডিগ্রিজ অফ ফ্রিডম হলো ফাইভ। ত্রিপরমাণু গ্যাসের ক্ষেত্রে মোট গতির উপাংশ তিন যোগ তিন ছয়টা, মানে হচ্ছে তার ডিগ্রিজ অফ ফ্রিডম হচ্ছে সিক্স। এই হলো এখানকার কথা। এখন ডিগ্রিজ অফ ফ্রিডম বা হচ্ছে শক্তি সমবিভাজন নীতি, এটা নিয়ে হচ্ছে তাহলে সামনের দিনে আলাদা আরও একটা লেকচার দিব, ঠিক আছে, যেখানে সরাসরি কি বলা হয়েছে এটা তো আমরা জাস্ট একটু ধারণাগুলো ক্লিয়ার করলাম। শুধু তোমাকে এখানে একটা জিনিস বলতে ভুলে গেছি, একটু বলে নেই যে ভাই এই তিন পরমাণু গ্যাস কিন্তু এরকমভাবে ট্রায়াঙ্গল না হয়ে যদি জাস্ট একই রেখায় অবস্থান করে, যেমন বেরিলিয়াম ক্লোরাইড, এটার গঠনটা হলো এরকম, ঠিক আছে, এদিকে একটা ক্লোরিন, এদিকে একটা ক্লোরিন, এরকমভাবে তাহলে যদি গঠন গঠনটা হয়, বুঝতে পেরেছ? গঠনটা তাহলে যদি এরকম সরল রৈখিক হয় যে একটা পরমাণু, এটা একটা, এটা একটা, এরকমভাবে তিন পরমাণু যদি যুক্ত থাকে, তাহলে সেটা যখন এক্স অক্ষ বরাবর পড়ে থাকবে, ধরো এই তিন পরমাণু মিলিয়ে এক্স অক্ষ বরাবর পড়ে আছে, এরকমভাবে যুক্ত, এক্স অক্ষ বরাবর তারা যুক্ত, তাহলে এক্স অক্ষ বরাবর তারা যুক্ত হলে দেখো এক্স অক্ষ বরাবর যখন রোটেট করবে তখন তাদের ক্ষেত্রে কিন্তু আমরা কাইনেটিক এনার্জি বা ঘূর্ণন গতিশক্তি শূন্য পাবো। কিন্তু যদি ওয়াই অক্ষ বরাবর রোটেট করে, এই যে এখানে মাঝ দিয়ে যদি এটা ধরো ওয়াই অক্ষ, তো মাঝ দিয়ে যদি আমরা চিন্তা করি যে এটা ওয়াই, তাহলে পরে দেখো এদিকে একটা পরমাণু যদিও এক জায়গায় থাকে কিন্তু দুটোর দূরত্ব আছে, অতএব এখানে কি পাবো, একটা ঘূর্ণন গতিশক্তি পাবো। এখানেও একটা ঘূর্ণন গতিশক্তি জেড অক্ষ বরাবর মাপতে পারবো। কেউ কেউ জিনিসটা ক্লিয়ার হতে পারো, কারো কারো কাছে একটু অদ্ভুত বা একটু হচ্ছে কঠিন মনে হতে পারে। কারো কাছে যদি কঠিন মনে হয় তাহলে পরে সে দয়া করে জানাবা, কারণ কি তোমাকে যখন আবার হাতে কলমে সামনাসামনি যখন দেখাবো তখন তুমি বুঝবা, দূর থেকে অনেক কথাই ক্লিয়ার হওয়া যায় না। শুধুমাত্র এখান থেকে তাহলে আমরা জেনে রাখলাম যে এই মানে বিভিন্ন ধরনের পরমাণু বা এক দুই তিন এই ক্ষেত্রে মোট কতগুলো গতিশক্তির উপাংশ থাকতে পারে। সামনের দিনে ঠিক এ জায়গা থেকে ডিগ্রিজ অফ ফ্রিডম মানে স্বাধীনতার মাত্রার আমরা সরাসরি ইকুয়েশন পড়ব, পাশাপাশি হচ্ছে শক্তি সমবিভাজন নীতি এটারও ইকুয়েশনটা দেখব।